বাবা মা অমূল্য সম্পদ শিক্ষনীয় গল্প। একটা ছোট্ট গ্রামে রফিক নামে এক ছেলে থাকত। পরিবারের একমাত্র সন্তান, কিন্তু ছোটবেলা থেকেই বাবার সাথে তার সম্পর্কটা খুব একটা মজবুত ছিল না। মা সবসময় চেষ্টা করতেন বাবা আর ছেলের মধ্যে সেতুবন্ধন তৈরি করতে, কিন্তু রফিক সবসময় বাবার শাসনকে ঘৃণা করত। সময় কেটে গেল, রফিক শহরে পড়তে গেল এবং পরে চাকরির জন্য বিদেশে চলে গেল। বিদেশের চাকরিতে ব্যস্ততার কারণে সে খুব কমই বাড়িতে যেত। বাবা ফোন করলেও বেশিরভাগ সময় রিসিভ করত না, মনে করত বাবার পুরনো ধ্যানধারণা নিয়ে কথা শুনব না গি। বছর দশেক পর একদিন হঠাৎ খবর এলো, বাবা মারাত্মক অসুস্থ। তবুও রফিক ব্যস্ততার অজুহাতে দেশে ফিরল না। মা ফোনে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, একবার শুধু এসে তোমার বাবার সাথে দেখা করো, হয়তো এটাই শেষ দেখা হবে গি। কিন্তু রফিক বলল, মা, আমি আসতে পারব না, কোম্পানি আমাকে ছুটি দিচ্ছে না গিয়ে। কয়েক মাস পরে বাবা মারা গেলেন। মায়ের কাঁদতে কাঁদতে পাঠানো ছবিতে বাবার নিথর দেহ দেখে রফিক ভেঙে পড়ল। সে দেশে ফিরল বাবার জানাজার পরে। মা তাকে একদিন পুরনো একটা চিঠি দিলেন। তোমার বাবা তোমাকে বিদেশে পড়াতে নিজের সব জমি বিক্রি করেছিল। তোমার স্বপ্ন পূরণ হোক, তাই নিজের স্বপ্নগুলো ত্যাগ করেছে। তুমি যাতে মানুষের মতো মানুষ হতে পারো, এজন্য সে সারা জীবন পরিশ্রম করেছে। শুধু একটাই অভিমান ছিল, তোমার মুখে একবারও শোনেনি বাবা, তোমাকে ভালোবাসি। রফিক সেদিন সারা রাত কাঁদল। বুঝল, যে মানুষটাকে সে সবচেয়ে কম গুরুত্ব দিয়েছে, সেই মানুষটিই ছিল তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। এরপর থেকে রফিক নিজের মাকে বুকে আগলে রাখল, প্রতিদিন বলত, মা, আমি তোমাকে ভালোবাসি। বাবা না থাকলেও আমি তোমার হাতটা শেষ দিন পর্যন্ত ধরে রাখব। শিক্ষনীয়। বাবা মা জীবনে একবারই আসে, তাদের মূল্য বোঝার সময় যেন শেষ হয়ে না যায়। ব্যস্ততা যতই থাকুক, বাবা মাকে সময় দেওয়া আমাদের প্রথম দায়িত্ব। তাদের ত্যাগ আর ভালোবাসার কোনো বিকল্প পৃথিবীতে নেই।